এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব সাবেক আওয়ামী লীগ ওয়াইদুল সময়ের সিনিয়র নেতা ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র এই ভদ্রলোক জামাতকে নিয়ে কথা বলেছেন যারা বড় বড় কথা বলেন ইসলামের নাম নিয়ে ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্য শুনে একাত্তর শুনে এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পায়

ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে আমি অস্বীকার করি না বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল অনেক অত্যাচার অভিচার সহ্য করেছে মা মরেছে বাপ মরেছে জেলে থাকার কারণে বাপের দালাদা পড়তে পারে নাই জানাদা পড়তে সে যে দলনা বেরিয়ে পড়ে সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না যদি দশটা টাকা রোজগার করতে চায় তার যদি দুর্নাম হয় যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না সমালোচনা করেন তাদেরকে হুশিয়ার করে আমি বলতে চাই চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না যেসব ছেলেরা বলো বাবারা আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ের দল হ্যাঁ সমন্বয়ক আমি কি গেছিলাম গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাতে দিয়ে বাবা তোমরা কার আমারে সালাম দিছে স্যার আমরা এলাম সমন আমরা সমর্ণায় একটা ছেলে বলে তুমি সমর্ণায় বোকা হয়ে গেছে কয় না স্যার আমার ভুল হয়ে গেছে আমরা হইলাম সমন্বয় আমি কেন আসছি ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের আমরা আগে ঠিক পরীক্ষায় লিখতাম হতে চাই ইঞ্জিনিয়ার হতে চাই সমাজকর্মী হতে চাই এখন ছেলেরা লাগবে সমন্বয়ক হইতে চাই কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এই দেশ চাই না আমাদের ছেলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বকো বকা দেওয়া খাজার বার আমিও বকি কিন্তু জওয়াহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও একটা চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও মুখ উজ্জ্বল সারা সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই যোগ্যতা নাই একাত্তর কোন জিনিস না স্বাধীনতা ছিল না তোমরা স্বাধীনতা দিবা আরে বাবা একাত্তরের স্বাধীনতা আর এই স্বাধীনতা বিরাজ রে কিন্তু বাঘের মাসি বলা হয় এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব সাবেক আওয়ামী লীগ হুমায়ুন কাদেরের সময়ের সিনিয়র নেতা ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র এই ভদ্রলোক জামাতকে নিয়ে কথা বলেছেন আমার জামাত নিয়েই শুনাই জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই এক লাখ ভোট পাইলেও আমার কোন সুখ দুঃখ নাই আমার দুঃখ ওই জায়গায় আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ মাত্র পরোয়া করে না যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকে হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে চাপিয়ে পড়তো না এটাই হচ্ছে শেখ হাসিনার ট্যাগিং এর রাজনীতির সব চাইতে করুন মৃত্যু যেটা আপনাদের জন্য আপনার জন্য অপেক্ষা করছে আপনি বলছেন দশ পাবে না মেয়া ষোলো বছর ভোট হয়েছে কে কত পার্সেন্ট পাবে পাবে না ব্যালট পেপার আসবে জনগণ ডিসাইড করবে আপনি বলে দিলেন অমুকে পাবে না অমুকে পাবে না কষ্ট পেয়েছি আপনার কথায় ফজল রহমান সাহেব আপনি সমন্বয়কদেরকে চেগাইয়া চেগাইয়া বক্তব্য দিয়ে বললেন তোমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে তারা কি করেছে মানে তাদের এখন শিক্ষা দীক্ষা পড়াশোনা নাকি নাই লজ্জা করা উচিত আমাদের আজকের গতকালকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে গিয়েছে চিকিৎসা নিতে আমার দেশের এই শহীদের রক্তের উপরে ভিত্তি করে দুই হাজার শহীদের রক্তের কারণে আজ তারেক রহমান সাহেব খালেদা জিয়ার একত্রে সাক্ষাৎ হয়েছে পাপ হাজার ছাত্রদের অঙ্গহানির কারণে আজ আমরা এক কথা বলতে পেরেছি আমি ঢাকায় অবস্থান করতে পেরেছি শুকরিয়া আদায় করে তাহাজ্জুদ পড়া উচিত সেজদা লুটিয়ে থাকা উচিত কি অর্জুন তাই ছাত্ররা করেছে আপনি ছাত্রদেরকে জাগিয়ে জাগায়া 1971 সালের উদাহরণ দিতে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা তোমরা নাকি সমন্বয়ক নাকি সমরনায়ক এতই যদি জ্বলে তাহলে কত 16 বছর আমি আপনি কি করতে পেরেছি আমরা অনেক আন্দোলন করেছি কোনো সন্দেহ নাই আমরা রক্ত ছড়িয়েছি কোনো সন্দেহ নাই বিএনপি রক্ত ঝরিয়েছে বহু মানুষ পড়েছে জামাতের রক্ত ঝরেছে বহু মানুষ পড়েছে তেরো সাল থেকে জামাত বিএনপি প্রত্যেকে আন্দোলন করেছে কোন সন্দেহ নেই কিন্তু আমরা বিজয়টাকে আনতে পারি নাই এনেছে আমার দেশের ছিনিয়ে এই মুহূর্তের এই যে তরুণ টকবগে যাদেরকে আপনি বলছেন ক্লাসরুমে ফিরে যাও তুমি আমার রাজনীতির কি বোঝো ওই রাজনীতি না বোঝা চোদ্দ পনেরো বছরের সন্তানটি আপনার আমার চোখের সামনে বিজয় অর্জন করে দিল সেটাকে ছয় মাস সময় লাগে নাই ভুলে গেলেন কি করে আমি বুঝতে চাই কি ভাষায় আপনাকে জবাব দেব এই ভাষাগুলো যারা ব্যবহার করছেন মনে রাখবেন এই দেশে মার্কায় ভোট দেবে ঠিকই আছে কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমন ভাবে চেনবে ওই মানুষগুলাকে মার্কা যত বড় হোক যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায় যদি তারি পাল্লা নিয়েও কেউ দাঁড়ায় ও যদি শাহেখে চর্ম নাই হইয়াও দাঁড়ায় ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায় মানুষ অন্তত টাউ চিনতে ভুল করবে না যে টাউ তাকে প্রত্যাখ্যান করবে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে পাঁচই আগস্টের শেখ হাসিনাকে বিদায় দিয়ে দিল অতএব সাবধান হন আমার এই কঠিন কথাগুলো তাদেরই পছন্দ হবে যারা দেশকে ভালোবাসেন যারা ষোলো বছর নির্যাতিত ছিলেন যারা অপমানের শিকার ছিলেন যারা রাজনীতিতে বাংলাদেশের শেখাতিনার কারণে একটাবার এদেশে মিছিল মিটিং করতে পারেননি তাদের পছন্দ হবে আর যারা নতুন বাতাসে আপনি এখন নতুন করে চাকরি বাকরি স্বার্থ এমপি মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য ধান্দাবাজিতে ব্যস্ত আপনার পছন্দ হবে না কারণ আপনি এখন ভাবতেছেন টিকিট পাইলেই আমি একটা কিছু হব টিকিট পাইলেই অনেক কিছু হবে না তার প্রমাণ হয়েছে পাঁচ তারিখ অতএব সাবধান হয়ে যান আপনাদের এই বক্তব্যগুলো কাদা ছোড়াছড়ি ছাড়া আর কিছু নয় আমরা উনিশশো একাত্তর সালকে শ্রদ্ধা করি স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াম ওই দল করি আমরা খালেদা জিয়া এখন পর্যন্ত মুখ আঠা লাগিয়ে বসে আছে কোনো শব্দচয় ভুল করে না জামাতের বিরুদ্ধে বলে না শিবিরের বিরুদ্ধে বলে না চরমার বিরুদ্ধে বলে না আজহারের বিরুদ্ধে বলে না আপনি আমি কোন চা আমরা সকাল সন্ধ্যা তাদের পিছনে লেগে আছি আর যে দলটার বাস ঢুকাইতেছেন পিছন থেকে তা একটু বড় আপনার খেয়ালে হয় না প্রিয় দেশবাসী আমি স্পষ্ট করে বলতে চাই আমরা এই দেশে আর কোন ট্যাগিং এর রাজনীতি চাই না রাজা কেরাল বদরাল শমসের রাজনীতি চাই না আর আসেন না দেখি না দেখি আপনার কত বড় সাহস যারা যারা আগামী দিনে এই যে 2013 সালের মৃত্যুকে আজকে যারা সাফাই গাবেন প্রত্যেককে বাংলাদেশের শ্রীবালা থেকে বের করে দেওয়া হবে বাংলার জনগণ ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে দাঁড়াবে লজ্জা করা উচিত আমার দলের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে কোথায় আপনার কথা বিবৃতি আছে যারা যায় যেতে পেরেছেন প্রতিবাদ করতে পেরেছেন আপনি ওই যে আওয়ামী লীগ শিখাই দেবে আরে আওয়ামী লীগ কি শিখাবে আমাকে আওয়ামী লীগ গত এই ষোলো বছর পর্যন্ত একটা রাজাকারের তালিকা করতে পারে নাই একটা মুক্তিযুদ্ধের তালিকা করতে পারে নাই ওদের মুক্তিযোদ্ধা মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে তালিকা কোথায় তিনি বলছেন তালিকা করলে আত্মীয় স্বজন চলে আসে রিকোয়েস্ট চলে আসে খুঁজতে গেলে আশেপাশে লাগ বেজে যায় তালিকা প্রকাশ করা যাচ্ছে না যারা তালিকা প্রকাশ করতে পারে নাই এতটুকু বিবেক নাই শুধুমাত্র স্বার্থের কারণে আওয়ামী লীগ এই মানুষগুলোকে হত্যা করেছে পৃথিবীর কোন মানুষ যদি বলে ওই মানুষগুলো অপরাধী আমি তাদেরকে প্রতিবাদ করবই করব। কারণ তারা অপরাধী ছিল না তাদেরকে ভিন্ন ট্যাগ লাগিয়ে আজকে হত্যা করা হয়েছে অতএব এটা সত্য কথা দিবা মতো সত্য এর মধ্যে আমার মিথ্যে কথা কি আছে একটা সীমানা থাকা দরকার ওই রাজা রাজাকাট জাকার লাগাইয়েন না ভিন্ন কথা বলেন আদর্শ প্রচার করেন উন্নয়নের কথা বলেন স্বপ্ন দেখান যুবক তরুণদের চাহিদার কথা বলুন দেশ গঠনের নেতৃত্বের কথা বলুন কেবল বাংলাদেশকে গঠন করার কথা বলুন যুগকে কাছে টানার চেষ্টা করুন ছাত্রদেরকে বুকে টানার চেষ্টা করুন জুলাই বিপ্লবে আহত নিহত ভাইদের পাশে দাঁড়ান তাদেরকে সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করুন যারা দেশের জন্য লড়াই করেছে আপনার ভিন্ন মতের হলেও তাদেরকে অন্তত বুকে টেনে সার্টিফিকেট দিন সংবর্ধনা দিন নাগরিক অভ্যর্থনা দিন তাহলেই জনগণ আপনাকে আমাকে গ্রহণ করবে আর আমরা যদি শুধু শুধু অনক্ষ করি কোনো লাভ নাই এগুলা পাশের দেখের ট্যাবলেট গিলেছেন মাত্র ওরা এটা বহু বছর পর্যন্ত চেয়েছে এদেশের শক্তিশালী রূপকে বিচ্ছিন্ন করতে হ্যাঁ আপনি বলতে পারেন যে তাহলে কি আমরাই অপরাধী না আপনি অপরাধী না জামাত ইসলামের কোনো একজন লোক যদি বলে কি জানি আপনার আগে খাইছে এক গ্রুপ এখন খাইছে এক গ্রুপ আপনি মাথায় টান নেন কেন আপনি আরো উল্টা বলবেন আগে খাইছে এক গ্রুপ আগার আগামীতে জামাত ক্ষমতায় যাইতে চায় জামাত যাতে না খাইতে পারে আগার আগামীতে চরমনাই ক্ষমতায় যাইতে চায় চরমনাই যাতে খাইতে না পারে বিএনপি ক্ষমতায় যাইতে চায় বিএনপি যাতে খাইতে না পারে সেই জন্য বলেছে আমাকে বলে নাই আপনি কেন কাঁধে টেনে নেন এইসব কাঁধে টেনে টানতে টানতে বন্ধুর সংখ্যা কমে যাবে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে আর শত্রুরা তখন নখ টাকাবে আর আপনার অধপতন হবে সহজ সমীকরণ দেশ চিনতে হবে বাংলাদেশের এখন উত্থান হচ্ছে দেশ প্রেমিক নাগরিকের উত্থান বাংলাদেশের এখন যুব সমাজের চাহিদা হচ্ছে ওই ট্যাগিং বিশ্বাস করে না তারা এখন সৎ আদর্শবান মানুষ চায় সৎ যেখানে থাকবে সেখানে যাবে আপনি সৎ মানুষদের আপনার পাশে আমি থাকবো আমার দলের মধ্যে সেজন্য বারবার বলেছি আমার দলের তিনশো আসনে আপনি তিনশো দেশপ্রেমিক তিনশো সত্যিকার দেশের মানুষের পক্ষে ধর্মীয় মূল্যবোধের পক্ষে ইয়াং জেনারেশনদেরকে বোঝার মতো যোগ্যতা দক্ষতা ওলা লোক নিয়োগ দেন আপনি দলে দলে আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে আপনি সেটা করবেন না ওই দুই চারজনার স্বার্থে যদি ভিন্ন কিছু করেন কোনো লাভ হবে না সংস্কার রাষ্ট্র সংস্কার হলেই হবে না সংবিধান সংস্কার দিয়ে কাজ হবে না নির্বাচন সংস্কার দিয়ে কাজ হবে না সবার আগে আমি যদি আমাকে সংস্কার সংস্কার করতে করতে পারি পারি আমার তাহলেই প্রকৃত হবে দলকে তারপরে জনগণ আমাকে বিশ্বাস করবে একটা কথা স্পষ্ট বলে চাই বাংলাদেশের কোন ধর্মীয় ব্যক্তিদেরকে নিয়ে কেউ কথা বলার চেষ্টা করবেন না কিচ্ছু থাকবে না আপনাদের কিচ্ছু থাকবে না মানুষকে শুধু শুধু ওই ধরনের কথা বলে তারপরে আপনারা এই ধরনের কথা বলার চেষ্টা করবেন না যদি করে থাকেন তাহলে ভুল হবে ভুল হবে ভুল হবে আমাদের এই বাংলাদেশের দল মত নির্বিশেষে আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায় ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে গঠন করা যায় আমাদের সবাইকে সেই দিকে ধাবিত হতে হবে আগামীতে যারাই এই ট্যাगिंगের রাজনীতি করবেন তারা কিন্তু ভুল করবেন প্রিয় সহযোদ্ধা ভাইরা শুন আমরা একটা স্পষ্ট বার্তা দেই আগামীর বাংলাদেশ আমরা শেখাচিনার কোনো শব্দ কোনো উচ্চারণ আমরা করব না শেখাচিনা যা শিখিয়ে গিয়েছে সেটা আমরা বলবো না আর এগুলো মানুষ পছন্দও করবে না আরে স্বাধীনতা 53 বছর পরে এখন আবার কিসের যুদ্ধপ্রাদি কিসের স্বাধীনতা বিরোধী আমার দেশে যারা আছে সবাই মুক্তিযোদ্ধা আর চব্বিশের মুক্তিযুদ্ধ বিরোধী যারা ছিল তাদেরকে আজকে সবার আগে দেশ থেকে বিতাড়িত করেন তার আগে অন্য কোনো চিন্তা করার দরকার নাই প্রিয় ভাইরা আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ এই দেশকে এগিয়ে নিয়ে যাব আমি আমার দলের গুণ কীর্তন করব আপনি আপনার দলের গুণ কীর্তন করেন দেশকে এগিয়ে নিয়ে যান কিন্তু কেউ

শেখ হাসিনা আমলে স্বাধীনতা ছিল না কথা বলার অধিকার ছিল না আলেমের ইজ্জত ছিল না আজও এই কথা বলতে হবে কেন